এই দেখো সকালে উঠেছি আমি, উঠে ঝাঁটও আজকে দেওয়া হয়নি এখন। আর আমি ওদেরকে খেতে দিয়ে দিই, পায়রাগুলোকে দিয়ে দেবো, তারপরে ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে চেঞ্জ করে চা খাবো। তারপরে ধারে দেখো বাসি কাজ সমস্ত পড়ে আছে আজকে, আর বাসি কাজগুলো সেরে নিই। আজকে মাত্র চারজন এসেছে, এখনই আবার আসবে না তার কোনো মানে নেই, খেতে খেতে আরও অনেকগুলো চলে আসবে, ওরা খাক। আমি দেখো ওখানে এঁঠো বাসন আজকে পড়ে আছে, কালকে শরীরটা আমার ভালো ছিল না, রাতে ধুইনি, ধুয়ে রেখে দিই কিন্তু ধোয়া হয়নি। এ দেখো ওরা খেয়ে গেছে, আরেকবার আমি দিয়ে দিলাম ওদেরকে খেতে, একটু কম ছিল তখন বলে আর একটু দিয়ে দিলাম। অনেকগুলো আসবে তো তার জন্য পেট ভরবে না, আর একবার যখন দিচ্ছি তখন পেট ভরেই দিই, তার জন্য আরেকবার আরেক গ্লাস দিলাম। ঠিক আছে, তাহলে চলো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নেব, আর তার আগে ঝাঁটটা দিয়ে নিই। ঠিক আছে, ঝাঁটটা দেবো, তারপরে চেঞ্জ করে মানে চাটা খাবো আমি, তার জন্য ঝাঁটটা দিয়ে দিই, চেঞ্জ করতে পাবো, চা গরম করে খেতে পাবো। তোমার দাদা ভাই ভোরবেলা চাটা করে দিয়ে চলে যায়, হ্যাঁ ওটা আমার একটা প্লাস পয়েন্ট হয়ে যায়, আর চাটা করতে হয় না বলে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। এখন ফুলগুলো একদম ছোট ছোট হচ্ছে, শীতকালে রোদ পাচ্ছে না মনে হচ্ছে, তার জন্য। চলো ওই নিচে আর দুটো তিনটে আছে, ওখানে দুটো তিনটে আছে, ওগুলো আমি তুলে নিই।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগস তোমাদেরকে অনেক অনেক welcome. চলো স্কিপ করো না, দেখে নাও। আর সমস্ত বাসি কাজ হয়ে গেছে, একটু একটু করে দেখি যেটুকু পেরেছি, তেমন কিছু দেখাইনি। বাসি কাজ আর কি দেখাবো, ঠিক আছে। চলো তাহলে আমি পুজোটাও করে নিলাম, পুজো হয়ে গেছে তো মেলে দিয়ে আসি। আজকে এখনও মেলিনি, জল ঝরতে দিয়েছি, বেশি কিছু কাচিও নেই, শুধু বাসিগুলো কেচেছি আর গরম নাড়িটা কেচেছি। আজকে দেখো জল ঝরছে, এগুলো নিয়ে আমি ছাদে মেলে দেবো। আজকে আমি এইটা অর্ধেকটা ধুয়েছি, কালকে গোটাটা ধুয়েছিলাম। জয় রাধে। চলো আমি ফুলকপি আলু ভাজা আর ব্রেকফাস্ট করে নিই আর রুটি, তারপরে রান্না যাবো। ওটা সকালে খেয়ে নিয়েছি, আমার পুজো ছিল, একা দেরি করে খাই, না হলে হয় না, আমার একটু লেট হয়ে যায়। ভাত বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে আমি দুটো আলু দিয়েছি। আজকে ফুলকপি ডাঁটা চচ্চড়ি করব। ভাত নামিয়ে দিয়েছি আমি, আর গ্যাসটা অফ করে দিয়েছিলাম, কারণ ভাতের মধ্যে আলু আছে, সে আলু মানে উঠাবো, তারপরে আলু মাখা হবে আর চচ্চড়ি হবে। এগুলো সেদ্ধ ভাপিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষে লঙ্কা আদা রসুন বেটে নিয়েছি। তাহলে চলো বসিয়ে দিই, আর মনে হচ্ছে দেখাতে পারবো না, রান্না সেরে আসবো। ওই দুটোই করবো, আলু মাখা ঘরে, আর সব বাদ বাকি দোকান থেকে নিয়ে আসবো। ডাল আমি চচ্চড়ি হলে ডাল খাই না, শুকনো ভাত খাই ধরো, তার জন্য আমি ডাল খাবো না, মেয়েটা ডাল খাবে না, শুধু তোমার দাদা ভাই আর বাবু দোকান থেকে নিয়ে চলে আসবো।
রান্না তো কমপ্লিট, ঘরে তো করেছিলাম শুধু আলু মাখা আর ওই যে ছেচকি দেখতে পাচ্ছ, এই দেখো। আর দোকান থেকে বাবু ডাল নিয়ে চলে এসেছে, এই দেখো বাবু মাখছে ডাল। আমরা তো ডাল খাবো না, শুকন শুকন ছেচকি দিয়ে খেয়ে নেবো। আর এখানে চিকেন নিয়ে চলে এসেছি, তাহলে আজকে চিকেন দিয়ে খেয়ে নেবো। বাবু খাচ্ছে।
এই দেখো একটু ছাদে বসে চলে এসেছি। এটা আমাদের মুখরোচক বলতে পারো, মানে মুখশুদ্ধি, ভাত খাওয়ার পর একটু ছাদে বসা। এই দেখো বসে আছি আমরা দুজন মিলে, আর বাবু তো চলে গেছে খেলতে। আর তোমাদের দাদা ভাই দোকানে, আজকে দোকান বন্ধই করিনি। মনে হচ্ছে এটা আমার মেয়ে, তোমরা কমেন্টে বলো, ঠিক আছে, এটা আমার মেয়ে কিনা।
চলো মেরি ক্রিসমাস, কেক খাওয়া যাক। গুড ইভিনিং হয়ে গেছে। এই যে, হ্যাঁ এগুলো বড় আছে ভাই, দাম বেশি নিল নাকি এগুলো?
হুম।
নিলা
55 টাকা প্যাকেট নিয়েছে।
বাবা রে। কেউ বলছিল পাস্তা খাবো, কেউ বলছে মাংস খাবো, কেউ বলছে সিঙ্গারা খাবো, একজন এখন বলছে পাস্তা খাবো, কোয়েল বলছে পাস্তা। তোমাদের দাদা ভাই খাচ্ছে, ও খেয়ে দোকানে চলে যাবে, তারপর আমরা খাবো, সন্ধ্যা দেওয়া হোক, তারপর সন্ধ্যা হয়ে গেছে। খেতে ভালো আছে?
Merry Christmas.
Merry Christmas all friends. এই দেখো আমরা মেরি ক্রিসমাস বানাচ্ছি ঘরে বসে বসে রোল কেক দিয়ে। Merry Christmas. আর তোমরা কেমন করে মানালে সেটা আমাকে বলো, ঠিক আছে? চলো কমেন্টে বলো। খেয়ে নি, তোমরা খেতে পারবে? ফোনে তো খেতে পারবে না, তাহলে কেমন করে বানিয়েছো সেটাই আমাকে বলো, ওটাই হবে। একবারে খেয়ে নেবে। আমি একটা খেলাম, আর তোমার দাদা ভাই একটা, আর মেয়েটা দুটো, ও দুটো। কালকে খেয়েছিল দুটো, কালকে তিনটে খেয়েছে সকলে।
না।
হ্যাঁ তিনটে হতো। হ্যাঁ কাল থেকে চলছে আমাদের ক্রিসমাস পার্টি একটু একটু করে। দেখো আমার টুপিটা, Jingle bell jingle bell happy bell. তারপর আমার এই রোল কেকটা খেতে ভালো লাগে।
না না, তোর খা কেক নিয়ে এলে তো ভালো।
কালকে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো একটু বেশি মিষ্টি ছিল, আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি একটা খেয়েছিলাম। আর আজকেও একটাই খেলাম, তোমার দাদা ভাই একটা, আমি একটা, ও দুটো, দুটো ছটা থাকে। এটা এখন 55 টাকা দাম নিয়েছে, আর কালকে এগুলো কথা নিয়েছে কি জানি। চলো হাত ধুয়ে আসছি একটু।
এই দেখো ডিনার নিয়ে চলে এলাম। আজকে ক্রিসমাসের ডিনার দেখে নাও, ব্যাপক হয়েছে। চিকেন, ঘুগনি, সিঙ্গারা এগুলো নিয়ে সকলে মিলে খেয়ে নেবো, আপন আপন যার যার যন্ত্র পছন্দ। এই দেখো কেউ মুড়ি, কেউ রুটি, সব কিছু মিলিয়ে মিশে, ঠিক আছে? তাহলে চলো আজকে আমি ব্লগটা এখানে শেষ করে দিলাম। মেরি ক্রিসমাস সকলকে। আর কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. আর তোমাদের কেমন মেরি ক্রিসমাস কাটলো সেটাও কমেন্টে বলো, ঠিক আছে? কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে বলো। টাটা।